আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা আম কাটতেছে। পরে একটু দেখি ভিডিও করি। বছরের প্রথমে শুরুতে পাকা আম, তারপরে সকালটা খুব ভালো লাগলো, মনোরম পরিবেশ। সামনে হাঁসগুলো কত সুন্দর খেলতেছে তারা, তাদের মনের মাধুরী মিশিয়ে। এদিকে পুকুরে অন্য হাঁসগুলো আবার তাদের খাবার খাওয়ার জন্য নেমে গেছে। সকালটা একটু আগে উঠলে খুব ভালো লাগে সবারই, যে ঠান্ডা পরিবেশ খুব সুন্দর লাগে। আর আমাদের বাড়িতে বিশেষ করে একটু আল্লাহর রহমতে হাঁস মুরগি পালন করে মা, যার জন্য ওদের সকালবেলা সুন্দর আওয়াজটা খুব সুন্দর ভালো লাগে। কত সুন্দর এরা নিজেরা নিজেদের মন মতো খেলাধুলা করতেছে। আসলে এটাই প্রকৃতি, প্রকৃতি খুব সুন্দর। আপনারা জানেন প্রকৃতি নিয়েই আমরা বসবাস মূলত। এই প্রকৃতি আছে বলেই মানুষ এত সুন্দর করে বসবাস করতে পারে। প্রকৃতির যেখানে সৌন্দর্যতা বিস্তার করতে পারে না, সেখানে সুন্দরভাবে মানুষ বসবাস করতে পারে না। মুরগি, হাঁস, পাখি, নদী সব কিছুই আমাদের মূলত জীবনের চলার পথের একটি অংশ। এরাই আমাদের ঘরের পিছনেই একটা নদী, একদম ছোট্ট বলাও যায় না, একদম মোটামুটি বড় বলা যায় না, কিন্তু এভারেজ খুব সুন্দর একটা নদী। এই নদীতে আমার শৈশব কৈশোর, এখন বড়, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে হয়তো সামনে বয়সগুলো এখানেই থাকবে। কিন্তু নদীটা খুব সুন্দর, যেটা আমাকে সবসময় কাছে টানে। আমি মাঝে মাঝে সময় পেলেই নদীর পাশে যাই, গিয়ে বসে থাকি, খুব ভালো লাগে আমার। নদীর সামনে ওই যে দেখা যাচ্ছে আসলে জেলেরা মাছ ধরতেছে। এখানেও একটা জেলে বা আছে বাড়ি, যারা সবাই এই নদীতে মাছ ধরে, মাছ ধরেই তাদের জীবিকা নির্বাহ করে মূলত। দেখেন উনি মাছ ধরতেছে কারেন্ট জাল দিয়ে, যেটা ইলিশ মাছ ধরার জন্য ইলিশ জাল দিয়ে এখন জাল টানিয়ে উঠিতেছে। এগুলো দেখতে আসলে খুব ভালো লাগে। যারা দেখেননি তারা হয়তো এর সৌন্দর্যতা বুঝতে পারেননি, যেটা খুব সুন্দর। এটা নিয়েই আমাদের মূলত বসবাস, এটাই প্রকৃতি। Thank you viewers, আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক শেয়ার করে দিবেন। পেজটি ঘুরে আসার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।